নমস্কার, আমি Soumya Das, faculty of education centre Malda. প্রিয় ভাই ও বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে তোমাদের সাথে আরো একটা নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতেই তোমাদেরকে কথা দিয়েছিলাম শিল্প ইউনিট আমরা যেটা শুরু করেছি ভারতের শিল্প, সেই শিল্প ইউনিটের আরো একটা তোমরা ভিডিও ক্লাস পাবে এবং আজ সেই ভিডিও ক্লাসে আমি তোমাদের দুটো টপিক আলোচনা করব। এর আগের দিন কিন্তু বেশ অনেক কটা টপিক আলোচনার ছিল, সেই টপিকগুলো প্রত্যেকটা আলোচনা করেছিলাম ডে ওয়ানের ক্লাসে। যারা দেখোনি চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো, এবং যাদের নোটস প্রয়োজন রয়েছে, ভিডিওটা তো দেখেই নিয়েছো, নোটসটা যাদের প্রয়োজন রয়েছে তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেখো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই নাম্বারে একটু হোয়াটসঅ্যাপ করে তোমরা আগের দিনের ক্লাসের নোটসটা পেয়ে যাবে। এবং আজকের ক্লাসের মানে আজকের ভিডিওটা দেখবে, আজকের ক্লাসের নোটসটাও যারা চাইছো তারাও কিন্তু এই যে স্ক্রিনে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে, এই নাম্বারে তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে নিয়ে আজকের নোটসটা পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো আজকে শুরু করব আরো একটা শিল্প ইউনিটের ক্লাস, যেটা কিন্তু আমাদের Day-2, আজকে লাস্ট ক্লাস হবে। এবং আজকের ক্লাসে কি বললাম, দুটো টপিক আলোচনা হবে। সেই দুটো টপিক খুবই সহজ টপিক এবং এখান থেকে এই দুটোর মধ্যে থেকে কিন্তু একটা টপিক থেকে প্রশ্ন আসবে, এইটুকু কিন্তু আমি শিওর বা গ্যারেন্টি তোমাদের দিচ্ছি, একটা টপিক থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। তো দুটো টপিক দেখো অলরেডি আমি লিখেই রেখেছি। একটা হচ্ছে মোটর গাড়ি নির্মাণ শিল্প, যেটাকে আমরা অটোমোবাইল ইন্ডাস্ট্রি বলি, ইংরেজিতে আমরা কি বলি, অটোমোবাইল ইন্ডাস্ট্রি। এবং আরেকটা আলোচনা করব আমরা তথ্য প্রযুক্তি শিল্প, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, ঠিক আছে, বা ইন্ডাস্ট্রিও বলতে পারি, যেহেতু শিল্প শব্দটা রয়েছে ইন্ডাস্ট্রিও বলতে পারি। তো এই দুটো টপিক থেকে আমাদের কি কি পড়তে হবে, কি কি জানতে হবে, আমি আগে থেকে কিন্তু লিখে রেখেছি, কোনো পয়েন্টস লিখে রাখিনি, কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই প্রশ্নগুলোই লিখে রেখেছি। প্রশ্নগুলো আগে ভালো করে লক্ষ্য করো। প্রথমেই আমরা জানবো মোটর গাড়ি শিল্প থেকে আমাদের কি কি পড়তে হবে। দেখো, মোটর গাড়ি শিল্প থেকে আমরা মেনলি তিনটে জিনিস আজকে জানবো। ভিডিওতে আরো এক দুটো মানে নোটসে আরো এক দুটো এক্সট্রা প্রশ্ন থাকতেই পারে, কিন্তু ভিডিওতে আমরা তিনটে জিনিস সম্পর্কে জানবো। একটা হচ্ছে এই মোটর গাড়ি শিল্পকে আমরা সংযোজন ভিত্তিক শিল্প কেন বলি, এই সংযোজন ভিত্তিক শিল্প বলার কারণ কি, এটা একটা জানবো। সেকেন্ড আমরা জানবো ভারতে মোটর গাড়ি শিল্পের কেন্দ্রীয় ভবন, অর্থাৎ ভারতের মোটর গাড়ি শিল্পের বিকাশ কোন কোন জায়গাতে গড়ে উঠেছে সেই বিষয়টা আমরা জানবো। কেন্দ্রীয় ভবন কোথায় কোথায় ঘটেছে, কারণ সব জায়গায় তো ঘটেনি, লিমিটেড কিছু জায়গাতেই রয়েছে। তাহলে ভারতের মোটর গাড়ি শিল্প কোথায় কোথায় বিকাশ লাভ করেছে সেটা আমরা জানবো। এবং আরেকটা জানবো এই ভারতেই মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশের কারণ কি, কেন মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশ আমাদের ভারতবর্ষের মতো দেশে ঘটছে সেটাও আমরা জানবো। তাহলে এই তিনটে জিনিস জানবো আজকের ভিডিওতে।
তারপরে আমরা কিন্তু তথ্য প্রযুক্তি থেকে জানবো দুটো জিনিস। একটা হচ্ছে ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কি কারণ রয়েছে বা উন্নতির কি কারণ রয়েছে। এই যে তথ্য প্রযুক্তি ইনফরমেশন টেকনোলজি নিয়ে আমরা এত আলোচনা করি, এত কথা বলি, তো সেক্ষেত্রে এটার উন্নতির কারণ কি, এটা একটা জানবো। এবং লাস্ট আমরা জানবো ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা কি, মানে এর ভবিষ্যৎ সম্ভাবনা কতটা উজ্জ্বল বা এটা ভবিষ্যতে আরো কতটা এগিয়ে যেতে পারে, এর বিকাশ আরো কতটা ঘটতে পারে, অর্থাৎ ভবিষ্যতে এই শিল্পের জায়গাটা বা অবস্থান কিরকম, সেটা আমরা তুলনা করব বর্তমানের সাপেক্ষে। বোঝা গেল? তাহলে এই পাঁচটা টপিক আজকে আলোচনা হবে, মানে পাঁচটা প্রশ্ন, টপিক হচ্ছে এই দুটো। তার মানে মোটর গাড়ি শিল্প থেকে দেখো, মোটর গাড়ি শিল্প থেকে আমরা তিনটে জিনিস জানবো। মোটর গাড়ি শিল্প থেকে আমরা এই এক, এই দুই এবং এই হচ্ছে তিন, তিনটে জিনিস জানবো। ঠিক আছে? আগে তো সবার আগে জানবো সব থেকে সহজ প্রশ্ন বা টপিক, সেটা হচ্ছে এই মোটর গাড়ি শিল্পকে আমরা সংযোজন ভিত্তিক শিল্প বলছি কেন? দেখো, মোটর গাড়ি শিল্প কিন্তু এককভাবে গড়ে ওইভাবে ওঠে না, বিশেষ কিছু শিল্পের বা বিশেষ কিছু উপাদানের একত্রীকরণ হয়ে মোটর গাড়ি শিল্পটা গড়ে উঠছে। কারণ একটা মোটর গাড়ি মানে আমরা যদি সিম্পল ধরে নিই একটা ইঞ্জিন, এই ইঞ্জিনটাই তো মেন, যে কোনো মোটর গাড়ির কি ইঞ্জিনটাই মেন। কিন্তু ইঞ্জিন থাকলে কি শুধু হয়ে যাবে? ইঞ্জিন থাকলে কিন্তু কখনোই হবে না। একটা মোটর গাড়ির ইঞ্জিনের সাথে সাথে আরো আনুষঙ্গিক অনেক কিছু জিনিস লাগে, সেগুলোকে একত্রীকরণ করে একসাথে সংযুক্ত করে তারপরে কিন্তু একটা পুরোপুরি মোটর গাড়ি তৈরি হয় বা মোটর গাড়ি শিল্প তৈরি হচ্ছে। যেমন ধরো যে কোনো মোটর গাড়িতে বা যে কোনো গাড়ি আমরা যদি বলি, তাহলে সেক্ষেত্রে কি লাগে? ইঞ্জিনের সাথে সাথে টায়ার লাগে, টিউব লাগে, গাড়ির কাঁচ লাগে, গাড়ির বিভিন্ন যন্ত্রাংশ থাকে, গাড়ির ব্যাটারি থাকে, থাকে না এতগুলো জিনিস? তাহলে এতগুলো জিনিসের সমন্বয়ে কিন্তু মোটর গাড়ি শিল্প গড়ে উঠছে। শুধুমাত্র একটা মোটর গাড়ি শিল্পের ইঞ্জিন তৈরি করে দিলাম তাহলে তো হবে না, আরো অনেক কিছুর সমন্বয়ে মোটর গাড়িটা তৈরি হচ্ছে। সেই জন্যই আমরা মোটর গাড়ি শিল্পকে কি বলছি? সংযোজন ভিত্তিক আমরা শিল্প বলছি। সংযোজন ভিত্তিক শিল্প বলার কারণগুলো কিন্তু আমি বললাম, কি কি কারণ রয়েছে সংযোজন ভিত্তিক শিল্প আমরা বলছি। বোঝা গেল? তাহলে একদম সহজ জিনিস, এটা কিন্তু তোমাদের পরীক্ষাতে মাত্র 2 মার্কসের জন্য আসতে পারে। কারণ মানবীয় ভূগোলে আমরা দেখেছি যে 2 মার্কস আর 3 মার্কস, আর ভারতের ভূগোলেও কিন্তু 2 মার্কস আর 3 মার্কস, এখানে তো কোনো 5 মার্কসের কোশ্চেন নেই, সুতরাং এটা 2 মার্কসের কোশ্চেনে এটা আসতে পারে। ঠিক আছে, বোঝা গেল? এটা 3 মার্কসে আসবে না, চিন্তা নেই, এটা 3 মার্কসে আসবে না, এটা আসলে তোমাদের 2 মার্কসে আসবে, কারণ খুব সহজ এবং ছোট জিনিস। এবার আমরা জানবো যেটা 3 মার্কসের জন্য আসতে পারে, সেটা হচ্ছে ভারতে মোটর গাড়ি শিল্পের কেন্দ্রীভবন, অর্থাৎ কোথায় কোথায় মোটর গাড়ি শিল্প গড়ে উঠেছে।
আমি একটু আগে কি বলেছিলাম, সমস্ত জায়গায় কিন্তু মোটর গাড়ি শিল্পের বিকাশ ঘটেনি বা বিকাশ লাভ হয়নি, বেশ কিছু জায়গায় আমরা দেখতে পাই মোটর গাড়ি শিল্পের বিকাশ ঘটেছে। তো আমরা মূলত তিনটে জায়গা দেখতে পাই। একটা প্রথমত দিল্লি এবং তার আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা দেখতে পাই দিল্লি এবং তার আশেপাশে, যেমন ধরো হরিয়ানার সংলগ্ন এলাকায় যে গুরগাঁও রয়েছে বা নয়ডা রয়েছে, এই জায়গাগুলো রয়েছে। তো তার মানে দিল্লির আশেপাশের কিছু জায়গায় আমরা দেখতে পাই মোটর গাড়ি শিল্পের কিন্তু বিশাল কারখানা গড়ে উঠেছে। যেমন এখানে মারুতি সুজুকি আমরা নাম শুনেছি, তাহলে মারুতি সুজুকির যে গাড়িগুলো তৈরি হচ্ছে সেগুলো কিন্তু দিল্লি বা তার আশেপাশের জায়গাগুলোতে তৈরি হচ্ছে, ঠিক আছে। তো মোটামুটি ভাবে দিল্লি এবং তার আশেপাশের যে জায়গাগুলো যদি আমরা ধরি, ভারতের প্রায় 32% মতো মোটর গাড়ি এখানেই কিন্তু তৈরি হচ্ছে বা এখানে উৎপাদন হচ্ছে। তাহলে প্রথম রিজিয়ন বা প্রথম জায়গাটা হচ্ছে দিল্লি এবং তার আশেপাশের যে অঞ্চলগুলো রয়েছে। এবার দ্বিতীয় যদি আমরা দেখি অঞ্চল হিসাবে, আমরা পশ্চিম ভারতের দিকে যদি চলে যাই, মানে আমরা উত্তর ভারত থেকে পশ্চিম ভারতের দিকে যদি চলে যাই, তাহলে পশ্চিম ভারতের বিশেষ করে আমরা যদি গুজরাটের দিকে একটু চলে যাই, তাহলে গুজরাটেও কিন্তু মোটর গাড়ি শিল্পের কারখানা গড়ে উঠেছে। যেমন আমরা গুজরাটে গেলেই কি দেখতে পাবো, টাটা। আমরা সবাই নাম শুনেছি টাটা মোটরস। যেমন আমরা দিল্লির ক্ষেত্রে কি বললাম, নয়ডার ওইসব এরিয়াতে মারুতি সুজুকির কথা বললাম, সেরকম পশ্চিম ভারতের গুজরাটের দিকে আমরা দেখতে পাই টাটা রয়েছে, ঠিক আছে। মার্সিডিজ বেঞ্জ, অডি, এই ধরনের যে গাড়িগুলো, মোটর গাড়ির তোমরা যে কোম্পানির যে নামগুলো শুনেছো, খুব লাক্সারিয়াস যে গাড়িগুলো হয় সেগুলো কিন্তু বিশেষ করে পশ্চিম ভারতের গুজরাটের ওই সমস্ত রিজিয়নগুলোতে গড়ে উঠেছে। তাহলে দেখো দিল্লি দেখলাম, পশ্চিম ভারতের দেখলাম, ঠিক আছে। এবং শুধু গুজরাটই নয়, মোটামুটি মধ্যপ্রদেশেও কিন্তু বেশ কিছু মোটর গাড়ি বা মোটর গাড়ি শিল্পের বেশ কিছু কারখানা রয়েছে। তো সেই নামগুলো আমাদের মুখস্থ করতে হবে। মেন হচ্ছে পয়েন্টগুলো মনে রাখতে হবে এবং তার সাথে সাথে লোকেশনটা মনে রাখার সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে কোন জায়গায় কোন কোম্পানির গাড়িগুলো গড়ে উঠেছে, মানে কোন কোম্পানির গাড়ি সেখানে তৈরি হচ্ছে বা প্রস্তুত হচ্ছে। দেখো বোঝার মতো এখানে কিছুই কিন্তু নেই, জাস্ট মুখস্থ করা বিষয়গুলোকে এবং ঠিকঠাক লিখতে হবে যে দিল্লির কোন কোন জায়গায় কোন কোম্পানির গাড়ি, গুজরাট বা পশ্চিম ভারতের কোন কোন জায়গায় কোন কোম্পানির গাড়ি রয়েছে, এই বিষয়গুলো আমাদের দেখতে হবে। এবং আমরা আরেকটা রিজিয়ন যেটা দেখতে পাই সেটা হচ্ছে আমরা পশ্চিম থেকে এবার শিফট করব হচ্ছে দক্ষিণ ভারতের দিকে। আর দক্ষিণ ভারতের দিকে দেখতে গেলে বেশিরভাগটাই আমরা দেখবো কোন জায়গায় আছে, কর্ণাটকে রয়েছে, বেঙ্গালুরুতে রয়েছে প্রচুর, ঠিক আছে। তো দক্ষিণ ভারতের মেইন জায়গায় হচ্ছে আমাদের কর্ণাটকে রয়েছে, তামিলনাড়ুতে রয়েছে, অন্ধ্রপ্রদেশে। এই যে বড় বড় রাজ্যগুলো রয়েছে এই প্রত্যেকটা রাজ্যেই কিন্তু ভারতের মোটর গাড়ি শিল্পের বিকাশ লাভ খুব ভালোভাবে করেছে। তাহলে এবার দক্ষিণ ভারতের ক্ষেত্রে রাজ্যগুলোর নাম বললাম, রাজ্যগুলোর সাথে সাথে আমাদের মনে রাখতে হবে এখানে যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে, কোন কোন কোম্পানি, যেমন আমরা বিএমডাব্লিউর নাম শুনেছি, সবাই শুনেছি না বিএমডাব্লিউর নাম? তাহলে বিএমডাব্লিউর মতো কারখানা কিন্তু দক্ষিণ ভারতেই আমাদের রয়েছে, ঠিক আছে। এছাড়াও আমরা যদি একটু দক্ষিণ ভারত থেকে একটু আমাদের পশ্চিমবঙ্গের দিকে চলে আসি, তাহলে পশ্চিমবঙ্গের খড়গপুর আমরা নাম শুনেছি, খড়গপুরেও কিন্তু বেশ কিছু মোটর গাড়ি শিল্পের কারখানা গড়ে উঠেছে। তাহলে জাস্ট আমাদেরকে কিছু জায়গার নাম এখানে মনে রাখতে হবে যেই জায়গাগুলোতে ভারতে মোটর গাড়ি শিল্পের কেন্দ্রীভবন ঘটেছে। তাহলে এটা তোমাদের 3 মার্কসের জন্য আসতে পারে। খুবই সিম্পল, এত সহজ তো কিছুই, মানে কি বলবো, এত সহজ যে আলাদা করে কোনো পয়েন্ট মুখস্থ করার দরকার নেই। পয়েন্টগুলো তোমরা নিজেরাই কিন্তু এখানে দেখেই এখনই মুখস্থ হয়ে যাবে, মানে যে নোটসটা দেবো তারপর দেখে মুখস্থ করবে তা কিন্তু নয়। দেখো এখানে দেখেই আমাদের কিন্তু এক ঝলক দেখে মুখস্থ হয়ে যাবে পয়েন্টগুলো, কিন্তু মুখস্থটা কি করতে হবে, কোন জায়গায় কোন কোম্পানি মোটর গাড়ি কোন কোম্পানি বা কোন কারখানাগুলো গড়ে উঠেছে তার নামগুলো একটু মুখস্থ করতে হবে। পয়েন্টসগুলো দেখো এখানে মুখস্থ হয়ে যাবে, হবে না পয়েন্টসগুলো মুখস্থ? তাহলে এইবার আমরা চলে আসবো ভারতে এই মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশের কারণ কি। আমরা তো দেখলাম যে কোন কোন জায়গায় মোটর গাড়ি শিল্পের বিকাশ ঘটেছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, দিল্লিতে আমরা দেখলাম কি 32% মতো হয়েছে, পশ্চিম ভারতের দিকেও রয়েছে, কিন্তু সব থেকে বেশি আমরা কিন্তু দক্ষিণ ভারতের দিকটাতে দেখতে পাই যে প্রচুর এখানে মোটর গাড়ি শিল্পের কারখানা কিন্তু রয়েছে। মোটামুটি ভাবে দেখবে প্রায় 35% মতো, মানে এই দিল্লির থেকেও বেশি আছে কিন্তু, মানে দিল্লি এবং তার যে সংলগ্ন এলাকা তার থেকেও বেশি মোটর গাড়ি শিল্পের বিকাশ কিন্তু ঘটেছে দক্ষিণ ভারতের যে তিনটে রাজ্যের কথা বললাম, তামিলনাড়ু, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ, 35% মতো সেখানেই কেন্দ্রীভবন ঘটেছে। এবার এই এত দ্রুত বিকাশের কারণ কি, এত জনপ্রিয়তা লাভ করার কারণ কি ভারতে মোটর গাড়ি শিল্পের, সেই বিষয়গুলো আমরা জানব। তার আগে আমরা একটু যদি জানি, এটা তো 3 মার্কসের আসবেই, আমরা হিন্দ মোটর নাম শুনেছি না, হিন্দ মোটর, এই হিন্দ মোটরেই কিন্তু ভারতের প্রথম মোটর গাড়ি শিল্পের কারখানা তৈরি হয়। মোটর গাড়ি নির্মাণ যে কারখানা সেটা কিন্তু আমাদের হিন্দ মোটরেই প্রথম তৈরি হয়। এটা কিন্তু একটু শুধু মাথায় রাখবে। এরপর আস্তে আস্তে আমরা গুরগাঁও, চেন্নাই, পুনে, মুম্বাই, এই যে বড় বড় জায়গাগুলো, ইন্ডাস্ট্রিয়াল জায়গাগুলো রয়েছে, এই সমস্ত জায়গাতে দেখতে পাই মোটর গাড়ি কারখানা ধীরে ধীরে গড়ে উঠছিল। কিন্তু প্রথম কিন্তু আমাদের তৈরি হয় এই হিন্দ মোটরে, এটা একটু শুধু মাথায় রাখবে। এবার যে কোনো শিল্পের দ্রুত বিকাশের জন্যই প্রধানত কোনটা দরকার? প্রথম অবশ্যই কাঁচামাল। একই রকম ভাবে মোটর গাড়ি শিল্পের জন্য প্রথম কি দরকার আমাদের? কাঁচামাল। এবং মোটর গাড়ি শিল্পের প্রধান কাঁচামাল হিসেবে অবশ্যই আমাদের যে লৌহ ইস্পাত, কারণ গাড়ির বডি তৈরি হবে, বডি বিভিন্ন পার্টস তৈরি হবে, তাহলে এখানে মোটর গাড়ি শিল্পের প্রধান কাঁচামাল কি লাগবে? লৌহ ইস্পাত লাগবে। এছাড়াও অ্যালুমিনিয়াম লাগবে, ফাইবার লাগবে, কাঁচ লাগবে। এগুলো কি প্রত্যেকটাই র ম্যাটেরিয়াল, প্রত্যেকটাই গাড়ি তৈরির জন্য কাজে লাগে, লাগে না? স্টেনলেস স্টিল লাগবে আমাদের, কাঁচ লাগবে, এই যে এতগুলো জিনিস প্রত্যেকটাই তো মোটর গাড়ি শিল্পের কাঁচামাল। তাহলে কাঁচামালের বিকাশ বা কাঁচামালের প্রাপ্যতা কম বেশি ভারতের প্রত্যেকটা জায়গাতে আমরা পেয়ে থাকি, সেই জন্য ভারতে কিন্তু দ্রুত এই মোটর গাড়ি শিল্পের বিকাশ ঘটেছে, সেটা আমরা অবশ্যই বলতে পারি। এবং এই এত বড় শিল্প পরিচালনার জন্য যেটা সব থেকে আরো বেশি দরকার সেটা হচ্ছে এই মূলধন, যেটা না থাকলে কিন্তু একদমই হবে না। কারণ যে সমস্ত জিনিস দিয়ে একটা গাড়ির বডি পার্টস তৈরি হচ্ছে তার জন্য কি প্রচুর মূলধন বিনিয়োগ দরকার। এই যে এত বড় বড় কলকারখানা তৈরি হচ্ছে মোটর গাড়ি শিল্পের জন্য, এত দক্ষ শ্রমিক, এত ইঞ্জিনিয়ার, এরা যে কাজ করছে একটা বড় কারখানা চালানোর জন্য, তাহলে প্রচুর মূলধন বিনিয়োগ করতে হবে। তো ভারতে এরকম কিন্তু বড় বড় শিল্পপতিরা রয়েছেন যারা মোটর গাড়ি শিল্পের জন্য প্রচুর মূলধন বিনিয়োগ করে থাকেন। তার মধ্যে আমরা টাটার নাম প্রত্যেকেই শুনেছি, টাটা গোষ্ঠী, তারা কিন্তু এই মোটর গাড়ি শিল্পের জন্য প্রচুর পরিমাণ মূলধন দিয়ে থাকে। ঠিক আছে, টাটা রয়েছে, মাহিন্দ্রা রয়েছে, এই যে বড় বড় শিল্পপতিরা রয়েছে এরা কিন্তু প্রচুর মূলধন বিনিয়োগ করে থাকে কিসের জন্য? এই মোটর গাড়ি শিল্পের জন্য। এবং ভারতে যেটা সব থেকে ভালো আমাদের রয়েছে, চাহিদা কিন্তু বেশ ভালো, চাহিদা বা বাজার, এটাও কিন্তু আমরা বলতে পারি বেশ ভালোই রয়েছে, তাই না? যে কোনো মধ্যবিত্তই কিন্তু এখন প্রায় আমরা বলতে পারি অনেক মধ্যবিত্তই, উচ্চবিত্তরা তো রয়েছেই, মধ্যবিত্তরাও কিন্তু এখন চার চাকা গাড়ির প্রতি তাদের একটা আগ্রহ বা ঝোঁক সৃষ্টি হয়েছে, যার জন্য আমরা বলতে পারি ভারতের মতো দেশেও এর একটা যথেষ্ট বাজার রয়েছে। তার মানে চাহিদা, ডিমান্ড যত বাড়বে তত কি হবে, তত উৎপাদন প্রোডাকশন তত বাড়বে, সেক্ষেত্রে মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশ কিন্তু অবশ্যই ঘটছে। তাহলে মানুষের কি হয়েছে, মধ্যবিত্ত হলেও মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। উচ্চবিত্তদের তো ক্রয় ক্ষমতা রয়েছে, কিন্তু মধ্যবিত্তদেরও ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাওয়ার জন্য ভারতের মতো জায়গায় উন্নয়নশীল দেশে একটা বড় বাজার বা চাহিদার সৃষ্টি হয়েছে, যার জন্য মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশ ঘটেছে। এবং আমরা আরো একটা পয়েন্ট এখানে অ্যাড করতে পারি যে ভারতে সড়ক পথগুলোর কি হয়েছে, সড়ক পথের উন্নতি। কারণ সড়ক পথের উন্নতি বা সড়ক পথ বলতে গেলেই আমরা সোনালী চতুর্ভুজ পড়েছি। তাহলে বড় বড় রাস্তা, সুন্দর রাস্তা তৈরি হয়েছে, বড় বড় এনএইচ তৈরি হয়েছে, 4 লেন, 4 লেন, 4 লেন, 6 লেনের রাস্তা তৈরি হচ্ছে, যার জন্য কি হয়েছে, মোটর গাড়ি শিল্পের কিন্তু দ্রুত বিকাশ ঘটেছে। কারণ মানুষের চাহিদা বাড়ছে, ভালো রাস্তা হলে কি হবে, ভালো রাস্তা হলে কিন্তু গাড়ি কেনার প্রতিও মানুষের একটা আগ্রহ থাকবে। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি এই এত কিছু জন্য ভারতে মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশ লাভ ঘটেছে। তাহলে আশা করি প্রত্যেকেই বুঝতে পারলে মোটর গাড়ি শিল্প সম্পর্কে যে তিনটে জিনিস বললাম, একটা হচ্ছে একে আমরা সংযোজন ভিত্তিক শিল্প কেন বলছি, এবং ভারতে মোটর গাড়ি শিল্পের কেন্দ্রীভবন কোথায় কোথায় আমরা দেখতে পাচ্ছি, মানে মোটর গাড়ি শিল্পের কারখানা কোথায় কোথায় গড়ে উঠেছে, এবং এই মোটর গাড়ি শিল্পের দ্রুত বিকাশের কারণগুলো কি কি, সবটাই বলে দিলাম। ক্লিয়ার হয়েছে এতটুকু? তাহলে মোটর গাড়ি শিল্প থেকে এই তিনটে ভালো করে পড়তে হবে। এইবার আমরা চলে আসবো আমাদের সেকেন্ড টপিক আজকে, তথ্য প্রযুক্তি শিল্প। এই তথ্য প্রযুক্তি শিল্প থেকে দেখো আমরা দুটো জিনিস জানবো, একটা হচ্ছে অলরেডি বলেই দিয়েছিলাম তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ বা উন্নয়নের কারণ এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা।
তাহলে আমরা একটু তথ্য প্রযুক্তি বিষয়টা আগে আলোচনা করে নিই, তারপরে এই টপিকটা মানে এই দুটো প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। এগুলো কিন্তু প্রত্যেকটাই 3 মার্কসের কোশ্চেন, ঠিক আছে? প্রত্যেকটাই 3 মার্কসের। এইটাই শুধু আজকে প্রথম প্রশ্নটাই 2 মার্কসের ছিল, বাকি প্রত্যেকটাই কিন্তু 3 মার্কসের প্রশ্ন। দেখো আমরা তথ্য বলছি, তথ্য মানে আমরা সবাই কি জানি? তথ্য মানেই হচ্ছে ইনফরমেশন, তথ্য মানেই হচ্ছে ইনফরমেশন। এবং প্রযুক্তি কি? প্রযুক্তি হচ্ছে টেকনোলজি। তাহলে এই তথ্য প্রযুক্তি, তথ্য আমরা ডেটাও বলে থাকি অনেক সময়, ডেটা বলি না, আমরা ডেটাও বলে থাকি, বা আমরা সংক্ষেপে এটাকে কি বলছি? সংক্ষেপে কিন্তু আমরা IT বলি, ইনফরমেশন টেকনোলজি। তাহলে ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন মানে ওই আবার ডেটা বলতে পারি, তথ্য একই জিনিস হলো। তাহলে কি করি আমরা তথ্য প্রযুক্তির ক্ষেত্রে প্রধান হচ্ছে আগে তথ্যকে আমরা কি করি, আগে সংগ্রহ করি। এবার আমি যখন একটা তথ্য পেলাম, সংগ্রহ করার পর সেটাকে আগে কি করব, তথ্যকে আগে স্টোর করব, আমরা আগে সঞ্চয় করে রাখবো তথ্যটাকে, করে রাখবো। তো যে কোনো তথ্যকে আমরা ফোনে যখন কোনো কিছু ডাউনলোড করছি, ডাউনলোড করে ওটা এক জায়গায় সেভ হচ্ছে, তো স্টোর হচ্ছে। তারপর আমরা কিন্তু তথ্যটাকে নিয়ে কাজ করি, ওটাকে আবার আমরা কি করছি, ওটাকে আমরা বিশ্লেষণ করছি, অ্যানালাইসিস করছি। এইভাবেই কিন্তু তথ্য প্রযুক্তি শিল্পটা আমাদের তৈরি হচ্ছে। অর্থাৎ তথ্য সংরক্ষণ করছি, আবার আমরা তথ্যের আদান প্রদানও করি, করি না? আমরা তথ্য একটা সংগ্রহ করলাম, ধরো তোমাকে কেউ মেসেজ পাঠালো, মেসেজ মানেও তো তথ্য, তাহলে এই তথ্যটা আমরা আবার কাউকে পাঠাচ্ছি, ফরওয়ার্ড করছি। তাহলে এইভাবেই তথ্য প্রযুক্তি শিল্পের বিকাশ ধীরে ধীরে ঘটছে। এবং ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের কারণ হিসাবে আমরা বলতে পারি ভারতে কিন্তু দক্ষ মানব সম্পদ প্রচুর রয়েছে। আর তথ্য প্রযুক্তি শিল্পের জন্য অবশ্যই দরকার দক্ষ মানব সম্পদ। তো দক্ষ মানব সম্পদ বলতে স্কিলফুল যারা রয়েছে, যারা মেধাবী রয়েছে, তারাই কিন্তু তথ্য প্রযুক্তি শিল্পের সাথে বা আইটির সাথে যুক্ত থাকে, তাই না? দক্ষ বা স্কিলফুল না হলে কি এই কাজ করতে পারবে কেউ? কোনোভাবেই পারবে না। সুতরাং তথ্য প্রযুক্তি শিল্পের জন্য সবার আগে আমাদের দরকার দক্ষ মানব সম্পদ। এবং তথ্য প্রযুক্তি শিল্পের এই যে দক্ষ মানব সম্পদ আমরা কোথা থেকে পাই? বিভিন্ন রকম যে প্রশিক্ষণ কেন্দ্রগুলো তৈরি হচ্ছে। দক্ষ মানব সম্পদ আসছে কোথা থেকে? বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে। যেমন বিভিন্ন আইআইটি তৈরি হয়েছে, আইআইটি তৈরি হয়েছে বা আইটিআই তৈরি হয়েছে, এগুলো তৈরি হচ্ছে। এগুলো থেকে আমরা দক্ষ ইঞ্জিনিয়ার পাচ্ছি। যেমন IIT Bengaluru, IIT Kharagpur, IIT Kanpur, Madras, Chennai, এই যে আইআইটি গুলো রয়েছে এগুলো থেকে কিন্তু প্রচুর দক্ষ মানব সম্পদ যারা IT নিয়ে কাজ করতে পারবে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি নিয়ে কাজ করতে পারবে, এইরকম বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র ভারতে কিন্তু প্রচুর বিকাশ লাভ করছে বা ধীরে ধীরে নতুন নতুন প্রশিক্ষণ কেন্দ্রগুলো গড়ে উঠছে, যেখান থেকে আমরা দক্ষ মানব সম্পদ পেয়ে যাচ্ছি। সুতরাং প্রশিক্ষণ কেন্দ্র গড়ে উঠছে এবং সেখান থেকে আমরা দক্ষ মানব সম্পদ পাওয়ার জন্য কিন্তু ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের একটা দ্রুত উন্নতি ঘটেছে। এবং এক্ষেত্রেও তথ্য প্রযুক্তি শিল্পের ক্ষেত্রেও কিন্তু মূলধন লাগে, বা আমরা বলতে পারি মূলধন লাগে, তার সাথে কিন্তু শ্রমটাও দিতে হয়।
তো শ্রম কারা দিচ্ছে? শ্রম কিন্তু এই দক্ষ মানব সম্পদ যারা, তারা শ্রম দিচ্ছে। শ্রম মানে কি? সময় দেওয়া, লেবার দেওয়া, তাই না? এই যে সময় দিচ্ছি আমি, এই যে আমিও একটা কি শ্রম, মানে আমি একটা কাজ করছি, তোমাদেরকে আমি পড়াচ্ছি, বোঝাচ্ছি, তাতে কি হচ্ছে আমার কিন্তু একটা শ্রম বা আমার একটা সময় এত কিছু কিন্তু কি হচ্ছে আমি ব্যয় করছি। তাহলে সুতরাং এখানে আমাদের অবশ্যই শ্রম, মূলধন এগুলো অনেকটাই বেশি লাগে এবং শ্রম বেশি লাগলে বা বেশি শ্রম যদি আমাকে দিতে হয়, বেশি টাইম যদি দিতে হয়, বেশিক্ষণ ধরে খাটতে হয়, তাতে কি হয় আমার কিন্তু বেতনটাও অনেক বেশি হয়। দেখবে যারা IT সেক্টরে কাজ করে তাদের বেতনও কি হয়, বেতনটাও অনেক বেশি হয়। এই জন্য এই প্রফেশনে আসারও অনেকের একটা কি থাকে, অনেকের একটা ইচ্ছে থাকে যে আমি ওখানে একটু যদি বেশি শ্রম দিই আমি কিন্তু টাকাটাও বেশি ইনকাম করতে পারবো। সুতরাং পুরো বিষয়গুলোই আমাদের ভারতবর্ষে আমরা দেখতে পাচ্ছি যেখানে প্রচুর প্রশিক্ষণ কেন্দ্র গড়ে ওঠার জন্য দক্ষ মানব সম্পদের অভাব নেই এবং মূলধন বিনিয়োগ হচ্ছে, IT ইন্ডাস্ট্রির বিভিন্ন IT park তৈরি হচ্ছে এবং বিভিন্ন শ্রমযুক্ত মানুষ বা মানব সম্পদ যেহেতু শ্রম দিচ্ছে, সময় দিচ্ছে, সেই কারণে ভারতে তথ্য প্রযুক্তি শিল্পের দ্রুত উন্নয়ন ঘটেছে। তাহলে এই হচ্ছে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নয়নের বা উন্নতির কিছু কারণ। এবার এর ভবিষ্যৎ সম্ভাবনা সম্পর্কে আমরা আলোচনা করব, অর্থাৎ এর ফিউচার কি, এর ফিউচারে এটা আরো কতটা উন্নত হতে পারে বা কোন জায়গায় গিয়ে পৌঁছাতে পারে সেই বিষয়গুলো আমরা জানবো। তো এটা জানার জন্য আমাদেরকে কিছু বেশ ডেটা জানতে হবে, কিছু ডেটা জানতে হবে, সাল ওয়াইজ আমাদের কিছু ডেটা জানতে হবে। যেমন আমরা একটু 2019 থেকে যদি আলোচনা করি তাহলে দেখব এই 2019 সাল পর্যন্ত এখান থেকে এই তথ্য প্রযুক্তি শিল্প থেকে কিন্তু প্রায় 14 লক্ষ মতো, 14 লক্ষ আমরা বলতে পারি কোটি টাকা মতো আয় হয়েছিল ভারতের, ঠিক আছে, 14 লক্ষ কোটি টাকা মতো আয় ভারতে হয়েছিল। কোথা থেকে? এই তথ্য, শুধুমাত্র তথ্য প্রযুক্তি শিল্প থেকেই 14 লক্ষ কোটি টাকা মতো আয় হয়েছিল। এবং সেটা বর্তমানে প্রায় 2025 সালে এটা বেড়ে কিন্তু অনেক হয়েছে, এটা বেড়ে প্রায় অনেকটাই হয়েছে, মানে প্রায় আমরা বলতে পারি প্রায় ডবলের কাছাকাছি 28 লক্ষ কোটি টাকা হয়েছে। তাহলে দেখো এর অবশ্যই আমরা বলতে পারি 19 থেকে 25, তাহলে 19, 20, 21, 22, 23, 24, 25, অর্থাৎ এই 6 বছর, প্রায় 6 বছর, মানে এই প্রায় এই আমাদের 2025-এর শেষেও আমরা এসে দেখছি কি এই 6 বছরে এসে কিন্তু ডবলের বেশি, মানে ডবল প্রায় হয়েছে, মানে এর কিছুটা বেশিও হতে পারে, অ্যাপ্রক্সিমেটেড একটা হিসাব পাওয়া গেছে যে এই তথ্য প্রযুক্তি শিল্প থেকে ভারতের আয় হয়েছে 14 লক্ষ কোটি টাকা 2019 পর্যন্ত এবং 2025 পর্যন্ত হয়েছে 28 লক্ষ কোটি টাকা। তাহলে এই প্রত্যেক আমরা যদি এক বছর হিসাবে চিন্তা করি, মানে 2019 থেকে 2020 পর্যন্ত যদি দেখি, প্রতি বছর একটা হিসাব মোটামুটি পাওয়া যায় যে 6.5% হারে এই শিল্পের বিকাশ ঘটেছে। কিরকম? আর্থিক দিক দিয়ে, মানে লাভ হয়েছে কত প্রত্যেক বছর 6%। আবার 2020 থেকে 2021 যদি করি প্রায় ওই একই রকমই আসবে, 6.5% মতো দেখা যাবে এটার কিন্তু কি হচ্ছে, এখান থেকে বেশি ইনকাম হচ্ছে, উন্নতি ঘটছে। এবং এই হিসাব করতে করতে আমরা যদি আগামী 10 বছরের হিসাব করি বা আগামী লং টার্ম 25 বছরের হিসাব যদি করি, দেখব এর ভবিষ্যৎ সম্ভাবনা কিন্তু যথেষ্ট উজ্জ্বল, কারণ এর থেকে যে আয় বা ইনকাম হচ্ছে ভারতে, এটা কিন্তু অনেকটাই আগামীতে বাড়বে। তাহলে আমরা সহজেই বলতে পারি, কি সিদ্ধান্তে আসতে পারি, এই তথ্য প্রযুক্তি শিল্পের ভবিষ্যৎ সম্ভাবনা কিন্তু যথেষ্ট উজ্জ্বল, সেটা আমরা বলতেই পারি। এবং আমরা এখন তথ্য প্রযুক্তি শিল্পের যে ব্যবহার সেটা আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখতে পাই। বিজ্ঞানের অগ্রগতি ঘটছে, বিজ্ঞানের উন্নতি হচ্ছে, যার জন্য মহাকাশ গবেষণা থেকে শুরু করে রিমোট সেন্সিং, জিআইএস, এই যে এতগুলো বিষয় রয়েছে, সমস্ত কিছু জায়গাতেই কিন্তু এই তথ্য প্রযুক্তির ব্যবহার আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এক্ষেত্রে বলাই যায় আগামীতে এর ব্যবহার আরো বাড়বে এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা আরো উজ্জ্বল হবে। তো এটাই সুন্দর করে কিছু পয়েন্টস দিয়ে নোটসের মধ্যে লেখা থাকবে, আমি পুরো কনসেপ্টটা বুঝিয়ে দিলাম। যথেষ্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এই দুটোর মধ্যে কিন্তু তথ্য প্রযুক্তির এই দুটোর মধ্যে কিন্তু একটা আসার পরীক্ষাতে সম্ভাবনা রয়েছে, ভালো করে কিন্তু বিষয়টা পড়বে, বোঝা গেছে? তো নোটসটা পেয়ে যাবে, কোনো চিন্তার কিছু নেই। যারা নোটস চাইছো ভিডিওর সাথে সাথে তার স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। তো এই মোটামুটি আজকে আমি দুটো টপিক আলোচনা করে দিলাম, কারণ এর আগের ভিডিওটা অনেকটাই বড় হয়েছিল। আগের ভিডিওটা যারা এখনো পাওনি তাদেরকে বলবো চ্যানেল ভিজিট করে দেখে নাও, চ্যানেলে আমাদের দেওয়া রয়েছে আগের যে ভিডিও শিল্প ডে ওয়ানের, যেখানে লৌহ ইস্পাত থেকে আরম্ভ করে পেট্রো রসায়ন, কাগজ শিল্প, অনেক শিল্প আলোচনা করে দিয়েছিলাম। আজকে তো মাত্র দুটো বাকি ছিল সিলেবাস অনুযায়ী, দুটো আলোচনা করলাম, কিন্তু এর আগের ভিডিওতে আমার যতটুকু নলেজে রয়েছে মনে হয় 5টা শিল্প সম্পর্কে আলোচনা করে দিয়েছিলাম, 5টা টাইপ যতগুলো সিলেবাসে ছিল তার মধ্যে বেশিরভাগটাই আগের ভিডিওতে আলোচনা করা ছিল। আজকে মাত্র দুটো টপিক বাকি ছিল, ঠিক আছে, সেই দুটো বলে শেষ করে দিলাম পুরো। নেক্সট দিন থেকে কিন্তু আমাদের শুরু হবে এই ইউনিট 2, অর্থাৎ এই ভারতের ভূগোলের ইউনিট 2 যেটা রয়েছে, ইউনিট 2টা আমরা শুরু করব। ইউনিট 2 কিন্তু খুব ছোট রয়েছে, বেশি বড় নেই, একটা ক্লাসে ওটা কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, বুঝতে পারলে কিনা ভারতের শিল্পের এই দুটো টপিক, অর্থাৎ একটা হচ্ছে মোটর গাড়ি নির্মাণ শিল্প এবং একটা হচ্ছে তথ্য প্রযুক্তি, বুঝতে পারলে কিনা কমেন্টস করে একটু জানিও। ভিডিওর কমেন্ট বক্সে প্রত্যেকে একটু কমেন্টস করে জানিও যে এই দুটো বিষয় বোঝা গেল কিনা, এবং এই দুটো বিষয় থেকে যে কটা প্রশ্ন হতে পারে সবটাই কিন্তু এখানে বোর্ডে লেখাই আছে। প্রথম কোশ্চেনটা 2 মার্কসের, আর পরের এই চারটে প্রশ্ন হচ্ছে 3 মার্কসের। দেখো আমি আজকে প্রশ্নের মতো করে লিখে দিয়েছি। তাহলে এই 1 2 3 হচ্ছে কি নিয়ে, মোটর গাড়ি শিল্প নিয়ে, এবং এই 4 এবং 5 হচ্ছে এই তথ্য প্রযুক্তি শিল্প নিয়ে। ক্লিয়ার হয়েছে? তাহলে এই ছিল আজকের ক্লাস। নেক্সট ক্লাসে খুব তাড়াতাড়ি দেখা হবে, কারণ ডিসেম্বর মাস অলরেডি শুরু হয়ে গেছে। ডিসেম্বর মাস শুরু হয়ে যাওয়া মানেই আমাদের কিন্তু হাতে আর মাত্র একটা মাস, জানুয়ারি মাস থাকছে, তারপরে কিন্তু আমাদের পরীক্ষা। খুব তাড়াতাড়ি সিলেবাস শেষ হয়ে যাবে, চিন্তার কিছু নেই। আর বাকি থাকছে মাত্র দুটো ইউনিট, কি তাই তো? ভারতের ভূগোলে আর দুটো ইউনিট করলেই কিন্তু আমাদের টোটাল সিলেবাস কমপ্লিট।
তো যাই হোক, খুব তাড়াতাড়ি সুন্দরভাবে সিলেবাস কমপ্লিট হচ্ছে, আমাদের মক টেস্ট হচ্ছে, আমাদের পড়া নেওয়া যেটা গুগল মিটে হয় সেটাও হচ্ছে, সমস্ত কিছুই হচ্ছে। যারা রেগুলার ক্লাস পেতে চাইছো, রেগুলার নোটস ভিডিও পেতে চাইছো, ডাউট ক্লিয়ারিং ক্লাসে জয়েন হতে চাইছো, গুগল মিটের ক্লাস, মক টেস্ট দিতে চাইছো, তাদেরকে বলবো ভিডিওর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। তাহলে ভূগোল বিষয়ের মতো তোমরা বাংলা, ইংলিশ, এডুকেশন, তার সাথে পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি রয়েছে, সংস্কৃত রয়েছে, এতগুলো সাবজেক্টের ক্লাস পেয়ে যাবে। বিষয়ভিত্তিক যারা এক্সপার্ট টিচার রয়েছেন আমাদের, প্রত্যেকের কাছ থেকে তোমরা কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবে। মানে পুরোনো ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে, নতুন ক্লাস তো তোমরা করছোই, দেখছোই, পুরোনো ক্লাসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। তো পুরোনো ক্লাসের জন্য এবং যারা গ্রুপে অ্যাড হতে চাইছো তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে একটু যোগাযোগ করে নাও। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।